বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. الآية. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أو كما قال الله تعالى في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারানি ইসলাম, যাবতীয় তারিফ প্রশংসা সে আল্লাহর যিনি এক ও দ্বিতীয়। পরে পরে পয়গম্বর আজম সৈয়দুল মুরসালিন আনিসিল গরিবিন রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি বার শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদারানি ইসলাম, আরবি মাসের যে মাসটা চলছে শাবানুল মুআজ্জাম, অষ্টম মাস বৎসরের, এই শাবানুল মুআজ্জাম এই মাসটা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে অন্যান্য মাস অপেক্ষা বেশি পছন্দ ছিল। বলুন না সুবহানাল্লাহ।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা আহাব্বু শুহুরে ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে শাবান মাস অন্যান্য মাস চাইতে নবীর নিকটে বেশি পছন্দ ছিল। একবার বলি সুবহানাল্লাহ। আর এই পছন্দ মাস নবী মুস্তাফার, তাই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় জিনিসেরই আমরা ফাতিহা করি। কানা ইউহিব কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসলা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মধু এবং হালুয়াকে খুব পছন্দ করতেন। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ভয় কিসের? আমরা তো হালুয়া খাচ্ছি। অন্যান্য যাদের নজরে পড়ে না, যাদেরকে হারাম মনে হয়, এখন মোবাইল খুললেই হারামের ইগুলো পাবেন, যার ফলে ওইগুলোকে বারবার সফটওয়্যার মেরে প্রতি বছর সফটওয়্যারটা মেরে রাখি, যেন ওই ভাইরাসগুলো মোবাইল থেকে শুনে আপনার ব্রেনে না আসে। ওই জন্যই অনেকেই শিরক বা হালুয়াকে হারাম নাজাইজ বলবে, ওটাকে ওই ভাইরাসটা না ঢুকে, যার জন্য প্রতি মাসেই প্রতি বছরই এই মাসে বলা থাকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ মাসকে মাসে নবীর পছন্দনীয় বস্তুর আমরা ফাতিহা করি, এই জন্য শবে বরাতে এই হালুয়াটা ফাতিহা করা হয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই মাসকে পছন্দ করতেন। আর শবে বারাত, এই পরিত্রাণের রাত্রি, এর গুরুত্ব আল্লাহু আকবার। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্বটা কিভাবে দেখিয়েছেন? একদা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন যে হঠাৎ নবী বিছানায় নেই। তো বিছানায় না থাকায় হযরতে আয়েশা বাইরের দিকে খুঁজতে আরম্ভ করেছেন যে কোথায় গেলেন নবী, কোন অন্যান্য আজওয়াজে মুতাহারাতের বাড়িতে যাননি তো, এদিকে ওদিকে খোঁজাখুঁজি করছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেখানে রওজা, ওটাই ওনার বাড়ি।
আর ওই পাশেই জান্নাতুল বাকি। তো খুঁজতে খুঁজতে দেখছেন তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে জিয়ারতের জন্য উপস্থিত হয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ। জিয়ারত করার জন্য। তো এই পনেরোই শাবান এর গুরুত্ব নবী মুস্তাফা দেখিয়ে দিলেন যে আজকের রাত্রির গুরুত্ব, যে আজকে যারা পাপী তারা যদি ক্ষমা চায় তাকে আল্লাহ ক্ষমা করেন। কেউ মুসিবাতে ফেসে আছে, কেউ মুসিবাত থেকে পরিত্রাণ চাই, আল্লাহ তাকে পরিত্রাণ দিবেন। এবং এই রাত্রির জিয়ারাতের দলিলটাও পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিয়ারাতেও গেছেন, তাই আমরাও জিয়ারাত করব। আর একটা ওয়াকিয়া শুনুন, সেখানে আর বুঝতে পারবেন। হযরতে সাইয়্যিদিনা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি কি দৃশ্য কি দেখার পরে কোন সময় তিনি তওবা করেছিলেন। তওবা করেছিলেন। তওবা করার পূর্বে তিনি শরাব পানকারী ছিলেন, আদি মানে অভ্যস্ত শরাব পান করা তার ছিল। তার ছোট্ট একটা মেয়ে ছিল। তো ওই মেয়েটাই তার আব্বার কাছে থাক থাকতেন, আর ওই শরাবের যেটা বোতল, যেটা বার্তান, যেটাতে পান করতেন তিনি, সেটাকে উল্টে দিতেন। দু বছর বয়সেই কিন্তু মালিক ইবনে দিনারের মেয়েটা ইন্তেকাল করেছে। এবার হযরতে সাইয়্যিদানা মালিক ইবনে দিনার শাবানুল মুআজ্জামের পবিত্র মাসে, পবিত্র রাত্রি, পনেরো তারিখের রাত্রি তিনি স্বপ্ন দেখছেন। স্বপ্নে কি দেখতে পাচ্ছেন? যে একটা বড় একটা আজদাহা সাপ তার পিছনে তার পিছনে করেছে। তো যখন সাপ যদি আমার দিকে কারো দিকে যদি পিছনে যায় তো সে পালাবার চেষ্টা করবে। পালাতে পালাতে গিয়ে কিছু দূর যাওয়ার পরে একটা বুজরুক লোককে দেখতে পাচ্ছেন, বলছে বাঁচান বাঁচান বাঁচান, এই সাপটা আমার পিছনে আসছে। বলছে আমার মধ্যে বাঁচাবার শক্তি নেই, আমি বাঁচাতে পারবো না, একটু আগের দিকে যাও। আগের দিকে যখন যাচ্ছে তো সেখানে আবার আগুন, পিছন দিক থেকে তো সাপ, আর আগের দিক থেকে যাচ্ছে তো আবার আগুন, আবার ওদিক থেকে ফিরে আবার এই লোকটার নিকটে উপস্থিত। বলছে বাঁচান বাঁচান। বলছে আমি বললাম তো আমি কমজোর, বাঁচাতে পারবো না। তো যাক, ওই সামনে একটা পর্বত দেখতে পাচ্ছ, পাহাড়, সেই পাহাড়ের দিকে যাও, ওখানে মানুষের যে আমানাত সেগুলো একত্রিত করে রাখা আছে। তোমার যদি কোনো আমানাত ওই পর্বতে পাহাড়ে থাকে, সেখানে যদি তুমি পেয়ে যাও তাহলে তোমার রক্ষার একটা রাস্তা বের হবে। ইনি তখন দৌড় দিলেন ওই পর্বতের দিকে, দৌড় দিচ্ছেন, আর একটা পাহাড় থেকেই যেন কেউ আওয়াজ দিচ্ছে, ভেসে আসছে, দরওয়াজাটা খুলে দাও, একজন লোক আসছে, হয়তো তার কোনো আমানত এই পর্বতে হবে। দরওয়াজা খুলে দেওয়া হলো, তিনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি দেখছেন ওই যে তার দুই বছরের মেয়েটা এক হাতে নিজের আব্বাকে ধরেছেন আর এক হাতে ওই সাপটাকে যেন বাধা দিচ্ছে, আসতে ওদিকে সরাচ্ছে। লাস্টে কামিয়াব হলো, সাপটা অন্যদিকে গেল, তার বাবাকে বাঁচালো ওই সাপ থেকে। এবার এই মেয়েটা তো চিনতে পেরেছে যে এটা আমার আব্বা। তাকে জিজ্ঞাসা করা হলো যে ওই সাপটা কে ছিল? তো বলছে সাপটা ছিল তোমার জীবনের গুনাহ বাদ আমাল ছিল, যে বড় শক্তিশালী, যার জন্য সেই আমলটা তাকে আক্রমণ করার জন্য পিছন দিক থেকে ধাওয়া করছে। আর ওই বুজরুগ লোকটা ছিল ও তার জীবনের নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি তার জীবনের নেক কর্মই ছিল তার সেই লোকটা। তো এদিকে যেহেতু পাপ বেশি, সে আজদাহা সেজেছে, আর বুজরুগটা নেক আমল, তাকে বাঁচাতে পারছে না, আমলটা নেক আমলটা কমজোর দুবলা হয়ে যাচ্ছে, তো এই দুবলার কারণে বাঁচাতে পারছে না। তার মেয়েটা বলছে আবার আয়াতের মাধ্যমে বলছে, আলাম ইয়ানিল লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি তাদের সময় হয়নি তাদের দিলটা মানে আল্লাহর ভয়ে কম্পিত হবে, তওবা করবে? এই কথাটা শোনার পরে বলছে তুমিও কি কোরআন জানো? বলছে হ্যাঁ জানি কোরআন। তো ওই মেয়েটার ওই কথা শুনে তার অন্তরে একটা ভয় ডর আসলো, যার জন্য সে গুনাহ থেকে একবারে পাক্কা নিয়াতে তওবাতুন নাসুহা স্বরূপ তওবা করে নিলেন সেই কর্ম দেখে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নেক আমল যদি থাকে, সেই আমানাতটাই জাহান্নামের কঠিন শাস্তি বা আযাব থেকে বাঁচাবে। আল্লাহু আকবার।
তো এই শাবানুল মুআজ্জামের পবিত্র মাস, সেই মাসে নেক আমল করা, এই রাত্রিতে মানুষের জীবনের যা মানে রোজি দেওয়া হয় সেটা আজকের দিনেই সেটা লিপিবদ্ধ করা হয়। আগামী বছর এই শবে বেরাতের পর থেকে কে ইন্তেকাল করবে, কে হজ করবে, অনেকেই তার নাম লিস্টেড হয়ে গেছে মৃত্যুর খাতায়, আজরাইলের হাতে তার লিস্ট চলে এসছে যে কয়েক মাস পরে সে ইন্তেকাল করবে, তার কোনো চিন্তা নাই, সে বিবাহ করছে আর আনন্দ করছে, তার আবার বাচ্চা জন্মগ্রহণ করছে, কিন্তু তার নামটা আবার লিস্টেড হয়ে আছে যে আবার আগামী শাবানুল মুআজ্জামের পনেরো তারিখের আগেই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থান যাবে, তাকে তো জানা নাই। আজরাইলের হাতে লিস্ট ঠিক চলে এসছে, তাকে ইন্তেকাল করতে হবে। কতটা লোক কি কাকে কতটা রোজি দেওয়া হবে। গুনাহগারদের আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাখশাইশ করবেন, কিন্তু কিছু প্রকার লোক হাদিসের মধ্যে এসেছে বানি কালব, তাদের গোত্রের ছাগলের চাইতে ছাগলের যা শরীরে লোম আছে সেই লোম চাইতেও বেশি লোককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রাত্রিতে ক্ষমা প্রদান করবেন। সুবহানাল্লাহ। সেই গোত্রে বেশি লোক ছাগল পোষত, আর ছাগলের গায়ে লোম কত থাকে, কিন্তু এত লোক বকশাইশ পাবে, এত লোক ছুটকারা পাবে, কিছু ব্যক্তি বিশেষ তারা এই রাত্রিতে এই অফারটা পাবে না, বকশাইশের অফারটা পাবে না, নাজাতের অফারটা পাবে না, তার রিজকের যে বৃদ্ধির অফারটা পাবে না। কোন শ্রেণীর ব্যক্তি? কারা ওরা? যারা মা বাবার নাফরমানি করে তাদেরকে এই অফারটা দেওয়া যাবে না। যারা শরাব পানকারীর অভ্যস্ত তাদেরকে এই অফারটা দেওয়া হবে না। যারা এক অপরের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী তাদেরকে এই অফার দেওয়া হবে না। যারা চুগলখোর তাদেরকে এই অফারটা দেওয়া হবে না। যারা গীবতকারী তাদেরকে এই অফারটা দেওয়া হবে না। তার করলে কি করতে হবে? তারা যদি নিতে চায় তার কোনো রাত রাস্তা, তার কোনো পথ আছে কিনা? হ্যাঁ আছে। পথ হচ্ছে ওটাই যে যে কাজটা করেছে আগামীতে না করার তওবা করে নিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবাকে কবুল করে নেবে। বলুন সুবহানাল্লাহ। এক অপরের সঙ্গে মানে আত্মীয়তা এমনি ছিন্নকারী, এমনি তার গিবাদকারী, তার পূর্বেই তার সঙ্গে সম্পর্ক গড়িয়ে নিতে হবে, তার কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে হবে, তাহলে এই অফারটা পাবে। নাহলে এত অফার থাকা সত্ত্বেও সে বঞ্চিত থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন গীবাত করি চুগলখোর থেকে বাঁচিয়ে রাখে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নাহলে এই অফারটা থেকে বঞ্চিত হবে। আল্লাহু আকবার। এই রাত্রির নফল নামাজের জন্য যা সওয়াব রয়েছে, এই রাত্রির জেগে তেলাওয়াত, দরুদ ইত্যাদি নেক কাজের মধ্যে দিয়েই এই রাতটা পার করতে হবে। কত গুরুত্বপূর্ণ রাত্রি। রাউজাতুল আফকার নামক কেতাবে এই কথাটা লেখা আছে যে হাজরাতে সাইয়্যিদনা ঈসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু তাসলিম তিনি যাচ্ছেন, কোথাও ভ্রমণ করছেন, আর সামনে সাধারণ ব্যক্তি আমরাও কোথাও যদি কোনো আশ্চর্য জিনিস দেখি তো বারবার তাকিয়ে থাকবো, কত সুন্দর আল্লাহ বানিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি দেখছেন যে পর্বতের মধ্যে একটা এমন একটা সুন্দর পাথর, ঝকঝকে সাদা পাথর, তিনি তার চতুর সাইডে ঘুরছেন আর দেখছেন যে কি সুন্দর পাথর, এত সুন্দর পাথর। আল্লাহ বুঝতে পারলেন হাজরাতে ঈসার অন্তরের কথা। আল্লাহ বলছেন, ঈসা, এ কি আশ্চর্য দেখছো, সুন্দর পাথর, এর চাইতেও আশ্চর্যজনক জিনিস তোমাকে আমি দেখাবো, দেখবে? কই আল্লাহ দেখাও। আশা প্রহার করো এই পাথরে। যেমনই আশা দিয়ে প্রহার করা, একটা বৃদ্ধ বুজরুগ ব্যক্তি নামাজ অবস্থায় আছে, তার সামনের দিকে খেজুরে আঙ্গুরের গাছ আছে, সে নামাজ অবস্থায় রত আছে। আরো আশ্চর্য হয়ে গেলেন যে এই পাথরের মধ্যে এই লোকটা এবাদত করে, তার এবাদতের গুণটা কত। এবাদত করে মিথ্যা বলে না, এবাদত করে আত্মীয়তা ছিন্ন করে না, এবাদত করে কোনো পাপের কাজ করে না, তার এবাদতটা ছাকা এবাদত। মানে আমি এবাদত করলাম, কিছু গুনাহও করছি, কিছু নেকিও করছি, কিন্তু এই ব্যক্তিটা যে এবাদত করছে এই পাথরের ভিতরে, এর তো কোনো গুনাহ নেই, এবাদতই এবাদত। তাকে জিজ্ঞাসা করছেন হাজরাতে ঈসা, আচ্ছা বলো এই পাথরের মধ্যে কতদিন, কমাস ধরে, কদিন দিয়ে কদিন ধরে এবাদত করো? বলছে একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, বরং চারশো বছর ধরে এই পাথরের মধ্যে আল্লাহর ইবাদতে মগ্ন আছে। সুবহানাল্লাহ। আরো আশ্চর্য হয়ে গেলেন হাজরাতে ঈসা, বলছেন যে আল্লাহ এর চাইতে আশ্চর্য মনে হয় কিছু জিনিস সৃষ্টি করনি। আল্লাহ বলছেন শোনো ঈসা, এর চাইতে আশ্চর্য জিনিস যে আমার আখরি পয়গাম্বর নবী মুস্তাফা হবেন, তার উম্মতগণ হবেন, তাদের সেই উম্মতদেরকে শাবানুল মুআজ্জাম মাসের পনেরো তারিখের রাতটা দেওয়া হবে। সেই রাত্রিতে তার উম্মতেরা যদি শুধু দুই রাকাত নফল নামাজ পড়ে নেয়, তাহলে এই বুজুর্গ ব্যক্তির চারশো বছরের ইবাদত চাইতে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ, চারশো বছরের ইবাদত চাইতে বেশি সওয়াব পাবে। তখনই হাজরাতে ঈসা আলা নবিয়ান আলাইহিস সালাতু তাসলিম একটা আরজু, একটা আশা করেছিলেন, আল্লাহ আমি কাশ আম্বিয়া তো আছি, যদি আমি উম্মতে মুহাম্মাদি নবী মুস্তাফার উম্মত হতাম, একজন নবী হয়ে নবী মুস্তাফার উম্মত হওয়ার আকাঙ্ক্ষা কত আমরা সম্মানী। নবী আবার নবী হওয়ার পরে আখরি পয়গাম্বরের উম্মত হওয়ার আল্লাহর কাছে দরখাস্ত, কাশ হতাম আখরি নবীর পয়গাম্বরের উম্মত। তাই তার সম্ভবত তার দোয়াকে কবুল করার জন্যই হাজরাতে ঈসা আলা নবী আলাইহিস সালাতু তাসলিম তিনি এখন আসমানে আছেন, আবার পরবর্তীকালে তিনি আবার পৃথিবীতে আসবেন। তখন এসছিলেন নবী হয়ে, এবার আসবেন উম্মত হয়ে। সুবহানাল্লাহ। এবার উম্মতের মধ্যে তিনি নবীর উম্মতের মধ্যে এই অফারটাও তিনি পেয়ে যাবেন। তো এত সম্মানী হওয়া সত্ত্বেও এই অফারটাকে আমরা হাত দিয়ে এমনি পার করে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সম্পূর্ণভাবে এই রাত্রির নেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সেদিন তেলাওয়াত হবে, জিকর আজকার হবে, কিছু বায়ানাত হবে, কিছু সালাত ও সালাম হবে। সেদিন রাত্রির দান খায়রাত হবে। গত জুমাতেই বলা হয়েছিল যে বিশেষ করে।